সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই দেশের সাম্প্রতিক পরিস্থিতির উপর ভিত্তি করে আপনারাও আমার মতন যথেষ্ট বিচলিত আছেন বলে আমার মনে হয়। সাম্প্রতিক সময়ে আমাদের দেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এইসব অগ্নিকাণ্ডের ঘটনার জন্য পুরো দেশ বর্তমান সময়ে একটি অস্থির সময় পার করছে। কিভাবে এ সমস্ত ভিআইপি জায়গায় অগ্নিকাণ্ড হচ্ছে, কেন হচ্ছে, এটা কি প্রাকৃতিক কোনো কারণে হচ্ছে নাকি কেউ অগ্নিকাণ্ড তৈরি করছে? আসুন আমরা এই বিষয়ে আজ কিছু আলোচনা বা আলোকপাত করে। সাম্প্রতিক সময়ে গত চোদ্দই অক্টোবর ঢাকার মিরপুরে পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সতেরোই অক্টোবর চট্টগ্রাম ইপিজেডে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আঠারোই অক্টোবর ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এছাড়াও দেশে আরও কিছু ছোটোখাটো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যেগুলোর মধ্যে চট্টগ্রামে একটি বহুতল ভবন, একটি একতলা ভবন এবং একটি বন্ধ থাকা হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এছাড়া গাজীপুরে দুটি পোশাক কারখানায় আগুনের ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। তবে সব থেকে বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে ঢাকার মিরপুর পোশাক শ্রমিক কারখানায় আগুন, চট্টগ্রাম ইপিজেডে আগুন এবং ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন। গত চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ ঢাকার মিরপুরে একটি পোশাক কারখানায় আগুন লেগে যায়। সেখানে কমপক্ষে ষোলো জন নিহত হয়েছে। কারখানাটির অনেক শ্রমিকই অনেকেই আহত হয়েছে এবং অনেকেরই এখনও কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না বলে তাদের পরিবারের স্বজনরা জানাচ্ছে। এরপর গত সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সি ইপিজেড এলাকায় কারখানায় আগুন লাগে। প্রায় সাড়ে সতেরো ঘন্টার প্রচেষ্টায় ফায়ার সার্ভিস এই আগুন নিভাতে সমর্থ হয়। এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখন পর্যন্ত সুস্পষ্টভাবে জানা যায়নি। চট্টগ্রাম ইপিজেডের অগ্নিকাণ্ডের ঘটনার রেশ কাটতে না কাটতেই আঠারোই অক্টোবর শনিবার দুপুর দুইটা পনেরো মিনিটের দিকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে। এই আগুনে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলে ফায়ার সার্ভিস এবং ব্যবসায়ীদের সূত্রে জানা গেছে। ব্যবসায়ীরা জানাচ্ছে, প্রায় বারো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে তাদের এবং প্রচুর পরিমাণ ঔষধের কাঁচামাল পুড়ে ছাই হয়ে গেছে। দেশের এই অবস্থায় আপনার কি মনে হয়, এত ঘন ঘন কেন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে? তাও চট্টগ্রাম ইপিজেড বা হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের মতন কিছু সুনির্দিষ্ট বা ভিআইপি জোনে, যেখানে সর্বোচ্চ পরিমাণ নিরাপত্তা বেষ্টিত থাকে। দেশকে কি সুনির্দিষ্টভাবে কোনো ষড়যন্ত্রের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? সামনে নির্বাচন, তাহলে কি নির্বাচনকে উদ্দেশ্য করে আমাদের দেশে জেনে বুঝে কোনো ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, নাকি নির্বাচন বানচালের জন্য এ ধরনের ঘটনা ঘটছে? কি মনে হয় আপনার? আশা করি মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এখনকার মতন বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।